দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই আপকামিং আপডেট কিছু প্রোডাক্ট দেখাবো। বেশ চমৎকার প্রোডাক্টগুলো, পুরোপুরি দেখতে থাকুন ভিডিওটা। দেখুন, এই প্রোডাক্টটা দরজার নিচে দিয়ে রাখবেন, কেউ যদি আপনার অনুমতি ব্যতীত ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করে সে কিন্তু অটোমেটিক অ্যালার্ম দিয়ে আপনাকে জানিয়ে দিবে। তারপরে এই প্রোডাক্টটাকে দেখুন, এটা আমার কাছে বেশ চমৎকার লেগেছে। দেখুন, জুতো মোজা যেটাই হোক, এটা পরিষ্কার করার পর একদম কম সময়ের মধ্যে এটাকে শুকিয়ে ফেলা যাবে। বেশ চমৎকার। এখানে আপনি কত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দিয়ে এটাকে শুকাবেন এটাও কিন্তু কমানো বাড়ানো করা যাবে। তারপরে এই প্রোডাক্টটাও বেশ চমৎকার। ধরুন প্রচণ্ড পরিমাণে শীত, আপনার রুমের মধ্যে অনেক ঠান্ডা, আপনি চাইলে আপনার পছন্দ মতো এটাকে টেম্পারেচার দিয়ে আপনার রুমটাকে আপনি হট করতে পারবেন। পাশাপাশি হাতে অনেক সময় ঠান্ডা হাত জমে যায়, এটাকে হাত সেক দিতে পারবেন আর কি। বেশ চমৎকার। তারপরে আরেকটা সুন্দর প্রোডাক্টে দেখাই। দেখুন, ঘরের মধ্যে একটা চমৎকার লাইট কিন্তু আপনি রাখতে পারবেন। দেখুন, রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে, পাশাপাশি সুইচ রয়েছে, এটা আবার চার্জ দেওয়া যাবে। বেশ চমৎকার একটা লাইট। তারপরে এই প্রোডাক্টটাও বেশ চমৎকার ওয়াশরুমের জন্য, অর্থাৎ কমোডের উপরে যে সুইচ থাকে ফ্ল্যাশ করার জন্য, ওই সুইচের উপরে রাখলে এটা সেন্সর রয়েছে, অটোমেটিক সে কিন্তু ফ্ল্যাশ করে দিবে। বেশ চমৎকার, মানে আপনাকে আঙুল দিয়ে চাপ দিতে হবে না। তারপরে এই প্রোডাক্টটাও বেশ চমৎকার। এটা একটা চাবির রিং। দেখুন এটাকে কতটা আপডেট করা হয়েছে। এটা পাওয়ার ব্যাংক প্লাস চাবির রিং, অর্থাৎ আপনি ফোনে চার্জ দিতে পারবেন, পাশাপাশি এটাকে চাবির রিং হিসেবে করতে পারবেন ব্যবহার। তারপরে এখানে আবার গ্যাস লাইট বা লাইটারের